আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমরা হচ্ছে সিঙ্গেল কামিজ দেখবো। একদম হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেলে কিছু সিঙ্গেল কামিজ পাবেন আপনারা। খুব সুন্দর সুন্দর কিছু সিঙ্গেল কামিজ যেগুলো এক পিস করেই আছে, এগুলো হচ্ছে আর মেক করা হবে না বা এই ডিজাইনগুলো কিন্তু আমরা আর আনছি না। সো এগুলো একবারে হচ্ছে সেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাকের উপর অর্গেন্ডি ভয়েলের উপরে আছে। ব্ল্যাকের উপর দেখেন কি সুন্দর করে পিটানো কাজ করা, ফুলের কাজ আছে এবং পাতার কাজ আছে, হলুদ জলপাই লাল সুতা দিয়ে কাজ করা। কাজটা আপনারা জাস্ট একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন খুব সুন্দর করে কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে আপনারা ছিটা ছিটা কাজ পেয়ে যাচ্ছেন। ড্রেসের হাতায় কিন্তু পুরো হাতাতেই ছিটা কাজ, ছিটা ছিটা কাজ থাকবে। হ্যাঁ, হাতা ফোর কোয়ার্টার হাতা হবে, বিশাল হাতা হবে। ড্রেসে হাতায় একবার এনাফ কাপড় দেওয়া থাকবে। এই সুন্দর ড্রেসটা আপনারা পাচ্ছেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবই আটশো টাকায় যাবে। খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনের এবং গর্জিয়াস কিছু ডিজাইনের থাকবে। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে একদম কাঁচা হলুদ কালারে থাকবে এবং এটা বেশ গর্জিয়াস একটা ড্রেস। হ্যাঁ, পুরো ড্রেসে আপনারা কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন পুরো ড্রেসে খুব গর্জিয়াস করে কাজ করা আছে। এইটার সাথে আপনারা মানে এটা একটু বেশি গর্জিয়াস টাইপের একটা ড্রেস, যে কোনো কালার ম্যাচ করে আপনারা ড্রেস সালোয়ার ওড়না পরে নিতে পারেন। খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে ফ্রন্ট এবং ডলারের কাজও আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে ড্রেসের হাতা, এটাও কিন্তু আপনারা ফোর কোয়ার্টার হাতা পাচ্ছেন, অর্গেন্ডি ভয়েল, একেবারে সুতি, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ কিছু উঠবে না। প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। যেহেতু আপুরা এক পিস করে আছে তো বুঝতেই পারছেন যে কেন এগুলো আটশো টাকা। এগুলো আমার মানে এক হাজার টাকার উপরে আমার মানে কস্টিংই আছে। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা সিলভার কালার। হ্যাঁ, কালারটা একটু বুঝেন, সিলভার কালার। ভিডিওতে হোয়াইট দেখা যেতে পারে, বাট এটা হোয়াইট না। আমি ব্যাক পার্টটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারেন কি এটা একটা সিলভার কালার। কালারটা ভীষণই সুন্দর এবং এটা পুরোটাই হচ্ছে প্যাচ গোলাপের কাজ করা। এই প্যাচ গোলাপটা কিন্তু আমরা পরবর্তীতে আর কখনোই আনতে পারিনি এবং এইটাই আমার মনে হয় প্যাচ গোলাপের একটা লাস্ট ড্রেস আমার কাছে আছে, মানে তাও আবার সিঙ্গেল কামিজ। এটাও কিন্তু আপনারা মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন। এটা হাতটা দেখেন, পুরো হাতায় কাজ করা থাকবে, ব্যাক পার্টে কাজ থাকবে এবং ডলারেরও কাজ আছে। এত গর্জিয়াস একটা ড্রেস আটশো টাকায় কিন্তু অসম্ভব। ওকে, জাস্ট স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, এরপরে যে দুইটা দেখাবো এটা হচ্ছে দুইটাই আমি বেক্সি ভয়েলে দেখাচ্ছি। এই যে না, এটা বেক্সি না, হ্যাঁ এটা হচ্ছে অর্গেন্ডি ভয়েলে আছে। এই দেখেন একদম বেবি পিঙ্কের উপর কি সুন্দর ছোট ছোট কাজ করা। হ্যাঁ, এটা দেখেন খুবই পিটানো একটা কাজ করা আছে। যারা একটু একদম লাইট ওয়েট অফিস গোয়িং আপুদের বলবো, এগুলো জাস্ট খুব আরামদায়ক কাজ। হ্যাঁ, একবারে আপনার ড্রেসের সাথে মিশে থাকবে, কালারটাও ভীষণ সফট এবং কাজটাও ভীষণ সোভার একটা কাজ। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টে আপনারা পিঠের উপরে কাজ পেয়ে যাচ্ছেন, ড্রেসের হাতায় সামনের দিকে কাজ থাকছে। এই দেখেন হাতা ফোর কোয়ার্টার হাতা হবে, ড্রেসে হাতায় একবারে এনাফ কাপড় দেওয়া থাকবে, মাত্র আটশো টাকায় আপনারা পাচ্ছেন।
আচ্ছা, এরপরে এইটা হচ্ছে বেক্সি ভয়েলে আছে, হ্যাঁ, একদম বোটল গ্রিন কালার, বেক্সি ভয়েল, বোটল গ্রিন বেক্সি ভয়েল। এই যে দেখেন কাজটা দেখেন, কালারটা তো অসম্ভব প্রিটি। এই যে এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্ট, আর এই যে ড্রেসের হাতাটা, হাতাতে হচ্ছে আপনারা বরফিও পাবেন, সামনে কাজও পাবেন, ঠিক আছে। এই যে দেখেন, সো এই ড্রেসটাও হচ্ছে গিয়ে আপনারা মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু বেক্সি voile, colour hundred percent guarantee আছে, একটু রং কষ কিছু উঠাতে পারবেন না। সো যেহেতু আপনারা এক পিস করেই আছে, একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে একটু আর্লি ইনবক্স করে ফেলবেন, যে আগে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন তাকেই হচ্ছে আমরা তার অর্ডারটা আগে কনফার্ম করা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।